প্রকাশিত হলো শিক্ষক নিয়োগের গেজেট। খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি, ক্লাস 9, 10, 11, 12 এবং সঙ্গে upper primary নিয়োগের যে গেজেট, সেই গেজেট কিন্তু প্রকাশিত হয়েছে 29শে মে 2025 তারিখে এবং সেই সংক্রান্ত একটা বিশেষ প্রতিবেদন নিয়ে আমরা Nandi Academy সবার আগে আপনার সামনে হাজির হয়েছি। তাহলে এর মধ্যে কি আছে আমরা সেগুলো চোখ রাখবো না, কারণ এগুলো যদি আপনাদের প্রয়োজন হয় একটু ডাউনলোড করে পড়ে নেবেন। কেমন করে ডাউনলোড করবেন আমি অবশ্যই এই ভিডিওর মধ্যে বলবো। তো এই গেজেটটা বুঝতে বা পরবর্তীতে কি পরিবর্তন হচ্ছে সেটা জানতে আমাদের চলে যেতে হবে 11 নম্বর পয়েন্টে। মূল বিষয়বস্তু কিন্তু সেখান থেকেই শুরু হয়েছে, আমরা সাধারণভাবে যেগুলো জানতে চাই। তো আসুন আমরা চলে যাই 11 নম্বর পয়েন্টে। এখানে দেখে নিই যে কোন কোন বিষয়বস্তুগুলো আছে। আবারও বলছি, আপার প্রাইমারির ক্ষেত্রে এখানে কিন্তু ব্যাপক পরিবর্তন হয়েছে। তাহলে প্রথমেই দেখুন যেটা লক্ষণীয়, 11 নম্বর, আমি আগেই বলেছি 11 নম্বর থেকে কিন্তু শুরু হচ্ছে। তো এখানে যদি আপনি 2 নম্বর পয়েন্টের দিকে চোখ রাখেন তাহলে সেখানে বুঝতেই পারছেন যে ওএমআর সিটের উপর কেন্দ্র করে সেই পরীক্ষাটা কিন্তু হবে। বেশ, এবারে আপনি 4 নম্বরে চলে আসুন। 4 নম্বরে কি বলা হয়েছে? The central commission shall conduct an OMR based written test, অর্থাৎ রিটেন টেস্ট হবে এবং সেখানে কিন্তু ক্যান্ডিডেটদেরকে ডুপ্লিকেট ওএমআর দেওয়া হবে, অর্থাৎ কার কী রেজাল্ট হলো তার কাছে কিন্তু একটা প্রমাণ থাকবে, যেটা অত্যন্ত প্রয়োজনীয়। আগের বছর যদি সেগুলো থাকতো তাহলে আর এই সমস্যায় পশ্চিমবঙ্গকে পড়তে হতো না। তো যাই হোক, এরপরে আমরা যদি 5 নম্বরে চলে আসি, 5 নম্বরে যেটা বলা হয়েছে, the central commission shall publish in its official website. এখানে কি হবে, সেখানে অ্যান্সার কি পাবলিশ করা হবে। অবশ্যই আপনারা যারা ওএমআরে এক্সাম দেবেন সেখানে অবশ্যই অ্যান্সার কি প্রকাশ করা হবে এবং সেই অ্যান্সার কি যদি কারো চ্যালেঞ্জ করার ইচ্ছে থাকে বা কিছু, তাহলে 5 দিনের মধ্যে সেই অ্যান্সার কিকে চ্যালেঞ্জ করতে হবে। যেমন আমরা নিয়ম দেখতে পেয়েছি ঠিক সেই রকমই। এরপরে আমরা যদি 6 নম্বরটাকে দেখে নিই, সেখানেও যেটা রয়েছে পদ্ধতিগুলো দেওয়া রয়েছে যে কিভাবে পরীক্ষা হবে এবং যদি চ্যালেঞ্জ করতে হয় যে অ্যান্সার কি বেরোবে সেখানে চ্যালেঞ্জ করা হবে, ঠিক আছে। সেই যে কমিটি তৈরি করা হবে সেই কমিটির মধ্যে এক্সপার্ট কমিটির মধ্যে কারা থাকবে, কাদেরকে দিয়ে সেগুলোকে মূল্যায়ন করানো হবে ইত্যাদি বিষয়বস্তুগুলো কিন্তু এখানে সব উল্লেখ করা রয়েছে, যেগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন। বেশ, এবারে 7 নম্বরে যেটা বলা হচ্ছে, the central commission shall finalise and upload on its website and final model answer key based on the, অর্থাৎ একবার প্রকাশ করা হবে, তারপর যদি 5 দিনের মধ্যে কেউ চ্যালেঞ্জ করতে চায় সেটা চ্যালেঞ্জ করবে, তারপরে যে প্রসেসিং আছে তার মধ্যে দিয়ে গিয়ে যে ফাইনাল ওএমআর, সেই ফাইনাল ওএমআরটা কিন্তু যে অ্যান্সার কি, সেই অ্যান্সার কিটা কিন্তু পাবলিশ করা হবে এবং তার ভিত্তিতেই কিন্তু ফাইনাল রেজাল্টটাকে আউট করা হবে। বেশ, তাহলে এরপর পরবর্তী যেগুলো আছে আমরা একটু দেখে নিই। এখানে 7 নম্বর এটা হয়ে গেল। এবারে এখানে গুরুত্বপূর্ণ আছে বিষয়বস্তু, কিন্তু আপনারা একটু দেখে নেবেন। এগুলো সব ব্যাখ্যা করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, বা আমি পরে এক সময় এগুলোকে নিয়ে দেখব। বেশ, এবারে এখানে দেখুন 9 নম্বর পয়েন্ট যেটা বলা হয়েছে যে কাট অফের ক্ষেত্রে এখানে কিন্তু একটা রেশিওকে মেনটেন করা হবে। এখানে দেখুন রেশিও দেওয়া রয়েছে 6:1, অর্থাৎ যেখানে যা ভ্যাকেন্সি থাকবে সেই ভ্যাকেন্সির ভিত্তিতে 6:1 হারে সেই রেশিওতে কিন্তু ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। অর্থাৎ একটা সিটের জন্য 6 জন ক্যান্ডিডেটকে ডাকা হবে এবং ইন্টারভিউ বা অন্যান্য যে প্রক্রিয়াগুলো আছে আমরা পরবর্তীতে দেখব, এর মধ্যেই সব উল্লেখ করা আছে। তো সেই 6:1 হারে সেখানে ইন্টারভিউয়ের জন্য কিন্তু ডাকা হবে। বেশ, ঠিক আছে, আমরা একটু সামনের দিকে এগোই। তো সামনের দিকে এগোই যদি এগিয়ে যাই 10 নম্বর পয়েন্ট, সেখানে 10, 11 এগুলোকে আপনারা দেখে নিতে পারেন। আমার মনে হয় না যে এই অবস্থায় আলোচনা করার মতো কিছু আছে। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আছে সেটা শেষের দিকে রয়েছে। আমরা যদি এরপরে 12 নম্বর প্যানেলে চলে যাই, এখানে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় মেনশন করা রয়েছে যে এই যে প্যানেল, সেই প্যানেলটা কতদিন ভ্যালিড থাকবে। তাহলে এখনও পর্যন্ত কিন্তু বলা হয়েছে যে each panel and waiting list shall remain valid for 1 year from the date of the first counselling, অর্থাৎ ফার্স্ট কাউন্সিলিং হওয়ার পর থেকে সেটা এক বছরের জন্য কিন্তু মেয়াদ থাকবে এবং পরবর্তীতে যদি কিছু প্রয়োজন অনুভব করা হয় সেক্ষেত্রে কিন্তু আরও 6 মাস এই প্যানেলের মেয়াদ বাড়ানো হতে পারে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এগুলো খুব একটা গুরুত্বপূর্ণ কিছু নয় আলাদা করে উল্লেখ করার মতো। তো আলাদা করে উল্লেখ করার মতো যে বিষয়বস্তুগুলো রয়েছে সেটাকে বলতে গেলে আমাদের চলে যেতে হবে 16 নম্বর পয়েন্ট। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা দেখেছি যে কোর্টে এই সমস্ত বিষয়বস্তুগুলো নিয়ে মিরর কপি বা ওএমআর নিয়ে কি সমস্যা তৈরি হয়েছে, তো সেই সমস্যা থেকে অব্যাহতি দেওয়ার জন্যই কিন্তু 16 নম্বর এই বিষয়টিকে যুক্ত করা হয়েছে। সেখানে বলা হয়েছে the OMR sheet of the written exam shall be destroyed by the central commission after 2 year, অর্থাৎ 2 বছর পরে কিন্তু যে ওএমআর সিট থাকবে সেই ওএমআর সিটটা কিন্তু তারা কিন্তু নষ্ট করে দেবে। এখানে একদম পরিষ্কার করে লেখা রয়েছে আফটার 2 ইয়ার, 2 বছর পরে তারা সেটাকে কিন্তু নষ্ট করে দেবে। অর্থাৎ যখন নিয়োগ হচ্ছে, নিয়োগ থেকে 1 বছর পর্যন্ত প্যানেল ভ্যালিড থাকছে এবং তারপরে 2 বছর পরে কিন্তু তারা যে ওএমআরের যে হার্ড কপি সেটাকে কিন্তু তারা নষ্ট করে দেবে। এবং তারপরেই যেটা বলা হয়েছে যে the scanned image of the OMR sheet shall be preserved for the 10 years from the date of expiry of the panel. তাহলে প্যানেল যখন এক্সপায়ারি হয়ে যাবে তারপরে এই যে যেটা ইমেজ কপি বা মিরর কপি যেটাকে বলা হচ্ছে সেইটা কিন্তু 10 বছরের জন্য সংরক্ষণ করে রাখা হবে। এরপরে আমরা যদি চলে যাই, এখানে কি এডুকেশন কোয়ালিফিকেশান লাগবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আমি এগুলোকে নিয়ে আর খুব একটা বেশি কিছু বলছি না, কারণ আপনারা সকলেই জানেন কি লাগবে না লাগবে। এবং এক্ষেত্রে বয়সটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। মিনিমাম বয়স হতে হবে 21 বছর এবং ম্যাক্সিমাম হতে হবে 40 বছর, এটুকু আপনারা সকলেই জানেন। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হচ্ছে 1 January of the year of যখন অ্যাড দেওয়া হয়েছে সেই অ্যাড দেওয়া বছরের 1 জানুয়ারিতে। এটাই হচ্ছে কিন্তু একটা একটু সমস্যার বিষয় বলে অবশ্যই মনে হচ্ছে, কারণ ধরুন 2025-এর আমি যদি ধরে নিই যে আগস্ট মাসে হয়তো অ্যাড দেওয়া হলো, তাহলে 2025-এর 1 তারিখ, সেই জানুয়ারি মাসের 1 তারিখকে ভিত্তি ধরে কিন্তু 40 বছরটা করা হবে। অর্থাৎ এই নির্দিষ্ট 4-5 মাসের মধ্যে একটা জন্ম সংক্রান্ত বেশ কিছু ক্যান্ডিডেট থাকবেন যারা হয়তো বাদ চলে যাবেন। তো এটা আমার মনে হয় যেদিন অ্যাডটা বেরোতো সেই ডেটটাকে ধরলে হয়তো ভালো হতো। যাই হোক, এখানে 1 জানুয়ারি ধরা রয়েছে। 21 বছর বয়স হতে হবে কমপক্ষে এবং সবথেকে বেশি 1 জানুয়ারি। অবশ্যই এখানে যে ক্যাটাগরি রয়েছে এসটি, এসসি, ওবিসি, সেখানে নির্দিষ্ট ছাড় যেটা রয়েছে সেটা আছেই, কিন্তু এটা ইউআরদের ক্ষেত্রে বলা হচ্ছে যে 40 বছর বয়সের যে বছর আপনার বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, অর্থাৎ এই বছরই হবে আপনারা জানেন, তো সেই বছর 1 জানুয়ারি ভিত্তি ধরে 40 বছর বয়স হতে হবে। যাই হোক, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা পেলাম। এখানে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেগুলো খুব সাধারণ বিষয়গুলো, আমরা সেগুলোতে আর হাঁটছি না। যে কী কোয়ালিফিকেশান লাগবে, বিএড লাগবে, 50% মার্কস লাগবে, হয় গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশনে 50% মার্কস লাগবে, ঠিক আছে, এবং বিএড লাগবে, এই বিষয়বস্তুগুলো এর মধ্যে আছে। 4 বছরের ডিগ্রি বিএ ইডি বা বিএসসি ইডি থাকলে হবে, এই সমস্ত ক্রাইটেরিয়াগুলো আছে যেগুলো আপনারা কম বেশি সকলেই জানেন, তাই সেগুলোকে নিয়ে আর আলোচনা করছি না। পরবর্তী ভিডিও নিয়ে আসবো, তখন ডিটেল আলোচনা করব। যেটা মূল বিষয়, সবথেকে আলোচ্য বা চর্চিত বিষয় যেটা, এবার সেখানে একটু চলে আসি। দেখুন, এইটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পার্ট। 9-10-এর ক্ষেত্রে কি হচ্ছে, প্রথমেই হচ্ছে লিখিত পরীক্ষা হবে 60 নাম্বারের, যেটা ওএমআর এর মধ্যে দিয়ে হবে। একাডেমিক কোয়ালিফিকেশান আছে কিন্তু 10 নম্বর, তাহলে হলো 60 আর 10-এ এখনও পর্যন্ত 70 নম্বর। এখানে প্রচুর কিছু পরিবর্তন কিন্তু হয়েছে, সেগুলো একের পর এক আমরা জানতে পারবো। বেশ, এবার যদি 60%-এর বেশি আপনার থাকে তাহলে আপনি 10 পাবেন, যদি 50 থেকে 60-র মধ্যে থাকে তাহলে আপনি 8 পাবেন, আর যদি 50-র নিচে থাকে তাহলে আপনি 6 পাবেন। বেশ, এটা হচ্ছে ক্লাস 9-10-এর ক্ষেত্রে। আসুন আমরা পরবর্তী বিষয়বস্তুগুলো দেখে নিই। তাহলে এখনও পর্যন্ত আমরা দেখতে পেয়েছি যে মোট 60 নম্বর আর 10 নম্বর মিলিয়ে 70 নম্বর হলো। বেশ, এরপর যেটা বলা হচ্ছে সেটাও গুরুত্বপূর্ণ, এটাকে নিয়েই কেস টেস্ট হবে বলে শোনা যাচ্ছে, এখন জানি না কি হবে, যে টিচিং এক্সপিরিয়েন্সের জন্য 10 নম্বর কিন্তু আলাদা করে থাকছে। এবার টিচিং এক্সপিরিয়েন্স এখানে কি লেখা রয়েছে যে সেকেন্ডারি লেভেল স্কুলে প্রত্যেক বছর এক্সপিরিয়েন্সের জন্য 2 নম্বর করে পাবে এবং ম্যাক্সিমাম সেটা 10 নম্বর হতে পারে, অর্থাৎ 5 বছরের যদি এক্সপিরিয়েন্স কারোর থাকে সে কিন্তু অতিরিক্ত 10 নম্বর এখান থেকে কিন্তু পাবে। এবং ঠিক এই ক্ষেত্রেই যারা ইন সার্ভিসে এখন আপনারা জানেন যে একটা সমস্যা চলছে তার মধ্যে আছেন, তারা কিন্তু অন্যান্য ক্যান্ডিডেটের থেকে অনেকটা এগিয়ে যাবে, কারণ এখানে কিন্তু তারা অতিরিক্ত 10 নম্বর পাবে, যেটা সাধারণ একটা ক্যান্ডিডেট কিন্তু পাবে না।
ওরাল ইন্টারভিউ 10 নাম্বার, তাহলে 90 হয়ে গেল এবং লেকচার ডেমনস্ট্রেশন হচ্ছে 10 নাম্বার। অর্থাৎ এটা এই যে প্রাইমারির মতো যে টিচিং ডেমনস্ট্রেশনের একটা ব্যাপার আমরা জানি যে প্রাইমারি যখন ইন্টারভিউ দেওয়া হয় তখন একটা টিচিং ডেমনস্ট্রেশনের একটা বিষয় কিন্তু সেখানে থাকে। অর্থাৎ ssc র ক্ষেত্রেও কিন্তু সেই রকমই একটা অংশ এখানে জুড়ে গেল বলে মনে হচ্ছে, এই যে লেকচার ডেমনস্ট্রেশন সেখানে 10 নম্বর আছে। বেশ, তাহলে আশা করি ক্লাস 9-10-এর যে ব্যাপারটা সেটা ক্লিয়ার হয়ে গেল। 9-10-এর ব্যাপারটা নিয়ে আর কোনো সমস্যা থাকলো না। 11-12-এর ক্ষেত্রে চলে যায়, তাহলে ক্লাস 11-12-এর ক্ষেত্রেও কিন্তু সেই কম বেশি একই ছবি এখানে ধরা পড়ছে। এখানে রিটেন এক্সাম হবে OMR based 60 number, অর্থাৎ 60 নম্বরের একটা লিখিত পরীক্ষা হচ্ছে। তারপর এডুকেশন কোয়ালিফিকেশান সেখানে আসছে 10 নম্বর, তাহলে হয়ে গেল 70 নম্বর। এবার 70 নম্বরের পরে আমরা যদি আবার দেখে নিই, এখানেও এডুকেশন কোয়ালিফিকেশানের ভাগটা সেই মোটামুটি একই আছে, আলাদা করে উল্লেখ করার মতো কিছু নেই, আগেই উল্লেখ করেছি। এবং এখানেও কিন্তু টিচিং এক্সপিরিয়েন্সের জন্য 10 নম্বর এবং তার সঙ্গে ওরাল টেস্ট তার জন্য 10 নম্বর থাকছে। এবং তারপরে যেটা থাকছে যে লেকচার ডেমনস্ট্রেশন, অর্থাৎ আমার মনে হচ্ছে যেটাও সেই টিচিং ডেমনস্ট্রেশনের মতোই প্রাইমারিতে যেমন হয় সেই রকম হয়তো আপনাদেরকে পড়িয়ে দেখাতে হবে এবং সেখান থেকে 10 নম্বর পাওয়া যাবে। মোটামুটি তাহলে এটা হয়ে গেল ক্লাস 9, 10, 11, 12। এইবার আসি প্রাইমারির ক্ষেত্রে। এই প্রাইমারির ক্ষেত্রে কিন্তু ব্যাপক পরিবর্তন দেখা দিয়েছে। আসুন আমরা কী কী পরিবর্তন দেখা দিয়েছে সেইগুলো একটু চোখ বোলাই। তাহলে প্রথমেই এখানে কিন্তু আপার প্রাইমারির জন্য টেট হবে, 150 নম্বরের টেট যেমন হয় সেই রকম হবে। বেশ, এবারে 150 নম্বর যে টেট, তারপরে যেটা থাকছে একাডেমিক স্কোর 10 নম্বর থাকছে, ওই একই রকম 60%-এর বেশি যদি গ্র্যাজুয়েশনে থাকে সেখানে 10 নম্বর, 50 থেকে 60-র মধ্যে হলে 8 নম্বর এবং 50-র নিচে যদি হয় সেক্ষেত্রে 6 নম্বর কিন্তু নির্ধারিত থাকছে। তাহলে একাডেমিক স্কোর আপার প্রাইমারির ক্ষেত্রে প্রথমেই 10 নম্বরের জন্য যে লড়াই চলছে সেখানে একাডেমিক স্কোরের জন্য নির্ধারিত নাম্বারটা আপনারা পেয়ে গেলেন। এইবার এই যে টেট হলো, সেই টেটের 150-র মধ্যে আপনি কত পেয়েছেন তার ওয়েটেজ ধরে 40 মার্কস কিন্তু এখানে দেওয়া হলো। তাহলে এখানে 40, এখানে 10 হয়ে গেল কিন্তু 50। বেশ, এর সঙ্গে আবার কিন্তু ওরাল ইন্টারভিউ থাকছে 15 নাম্বারের এবং লেকচার ডেমনস্ট্রেশন থাকছে 5 নাম্বার, তাহলে হয়ে গেল 20, মোট হচ্ছে 70। এইবার দেখুন নতুন একটি বিষয়বস্তু আপনাদের চোখে কিন্তু আশা করি এর মধ্যে এতক্ষণে পড়ে গেছে, সেটা হচ্ছে রিটেন এক্সাম OMR based, সেটা হচ্ছে 25 নাম্বার। অর্থাৎ এই বিষয়টা কিন্তু নতুন ঢুকে গেল। তাহলে এইটা দেখুন টেটের ওয়েটেজের জন্য 40 are written এক্সামের জন্য কিন্তু 25। তাহলে এর আগে আমরা যে 2014-15-র যে প্রাইমারির পরীক্ষা দেখেছিলাম সেখানে কিন্তু জাস্ট ইন্টারভিউ ছিল আর আপনার টেট ছিল, কিন্তু এখানে যেটা দেখতে পাচ্ছি যে ইন্টারভিউ আর টেট এই দুটির মাঝে কিন্তু নতুন একটি পরীক্ষা ঢুকে গেল, সেটা হচ্ছে রিটেন এক্সাম OMR base, যার জন্য 25 নাম্বার কিন্তু থাকছে। বেশ, এইবারে তাহলে এখনও পর্যন্ত যা কিছু ধোঁয়াশা ছিল সেটা সবটা পরিষ্কার হয়ে গেল। একাডেমিক স্কোরের জন্য 10, টেটের ওয়েটেজ হচ্ছে 40, তাহলে 40 10-এ 50, রিটেন এক্সামের জন্য 25, তাহলে 50 আর 25 হয়ে গেল 75, ওরাল ইন্টারভিউয়ের জন্য 15, তাহলে 75 5-এ 80, 10-এ 90, লেকচার ডেমনস্ট্রেশনের জন্য 5 এবং টিচিং এক্সপিরিয়েন্সের জন্য 5, মোট হচ্ছে 100 নাম্বার। তাহলে এই হচ্ছে মোটামুটি গেজেট আপনাদের সঙ্গে আলোচনা করলাম। ডিটেল সব কিছু এই ছোট্ট ভিডিওর মধ্যে বলা যাবে না, তাই সবটা বললাম না। আপনারা এটাকে ডাউনলোড করবেন এবং ডাউনলোড করে একবার চোখ বুলিয়ে দেখে নেবেন। বেশ, তাহলে আজকের এই ভিডিও কেমন লাগলো জানাবেন, এবং আমরা শিক্ষক শিক্ষিকাদের নিয়োগ সংক্রান্ত বিভিন্ন ভিডিও আমাদের নন্দী অ্যাকাডেমি চ্যানেলে নিয়ে আসি। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। কথা দিচ্ছি আপনাকে কিছুটা হলেও সাহায্য করতে পারবো। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।